বিভিন্ন
অব্দি যেতে পারবে না, তো তার।
যেসব অফিস সেবা প্রদান করে, সরাসরি জনগণকে সেবা প্রদান করে, যেমন ভূমি অফিস, তারপর যেমন পুলিশ বা থানা, তারপর জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসন, যেসব জায়গায় মানুষ সচরাচর সেবা, দেশের সেবা, নাগরিক হিসেবে তার যে প্রাপ্ত সেবা সেটা গ্রহণ করতে যায়, সেক্ষেত্রে তারা হয়রানির শিকার হচ্ছে। এখন এখানে স্পিড মানির একটা আমরা অনেক আগে একটা কথা শুনেছিলাম, একটা টার্মিনোলজি, স্পিড মানি, সোজা বাংলায় বলতে গেলে ঘুষ। আবার অনেকে বলে দালাল ধরলে কাজ তাড়াতাড়ি হয়। আপনি একটু ধৈর্য ধরেন না কেন? আমি আমার ব্যক্তিগত অভিমত, একটা অভিজ্ঞতা শেয়ার করি আপনাদেরকে। আমি যখন আমার প্রথম পাসপোর্ট করালাম স্টুডেন্ট অবস্থায়, আমি ঢাকা থেকে করিয়েছি, আগারগাঁওয়ে গেলাম, আবেদন জমা দিলাম। আবেদন।
সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসন অথবা সরকারি অর্থে পরিচালিত কোনো এনজিও, এটা থেকে আমরা তথ্য পাওয়ার অধিকারটা আমরা নাগরিক রাখি বা এটা নিশ্চিতকরণে the Right to Information Act two thousand nine এটা করা হয়েছে। এখন এই আইনের ভিতরে বিষয়টা আলোচনা গেলে অনেক কিছুই তো আছে, অনেক জিনিস আমাদের জানা, অনেক জিনিস জানা হয়। তবে অফিসিয়াল সিক্রেট বলতে একটা কথা, বা পার্সোনাল কোনো বিষয়ের তথ্য দিতে আমরা কিন্তু বাধ্য নয়। আবার তথ্য না দেওয়ার কারণে বা তথ্য যদি আপনি ডকুমেন্টারি যদি পাওয়ার চিন্তা করেন, তাহলে লিখিত আকারে দিলে সেটা বিশ দিনে, যদি আইনে বলা আছে বিশ দিনের ভিতরে দিতে দেবেন তিনি, না দিলে আবার আপিল করতে হবে, সেখানে আবার তিরিশ দিন। এরপর একটা তথ্য অফিসার সম্মানিত আছেন উনি, উনি ভালো এটাতে এক্সারসাইজ করবেন, তো ভালো বলতে পারবেন। তথ্য যদি আমরা তথ্য যদি অধিকারটা যদি নিশ্চিত করতে পারি, নিশ্চিতের মাধ্যমে আমরা মূল আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, এই সমাজ, এই জাতি, এই রাষ্ট্র, আমাদের যাহা কিছু আছে, আমাদের পরিবেশ, আমাদের চারপাশে সবকিছু নিয়ে একটা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হোক, সবার যে বৈষম্য, যে বৈষম্য নিয়ে আমাদের এত কিছু।